শ্রী শ্রী গুরবে নমঃ। আজ গুরুপূর্ণিমা, 21শে জুলাই 2024, ভরা শ্রাবণ মাস। চলেছি বারাণসীতে শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী বাবার বাসস্থানের উদ্দেশ্যে। বছরের এই একটিমাত্র দিনেই সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে ক্রিয়াযোগের প্রাণপুরুষ লাহিড়ী বাবার বাসস্থান। আজ ভক্তকুলের আকুলতা তুঙ্গে, আমাদেরও। আজ সেই গৃহের অভ্যন্তরে প্রবেশ করব যেখানে লাহিড়ী বাবার লীলাক্ষেত্র, যেখান থেকে তিনি প্রচার করেছিলেন ক্রিয়াযোগ, ত্যাগ করেছিলেন শেষ নিঃশ্বাস। প্রতি বছর গুরুপূর্ণিমার দিন সকাল 8টায় খুলে দেওয়া হয় দরজা। ভিতরে চলতে থাকে পূজা পাঠ। গুরুপূজা সম্পন্ন করেন সুদর্শন লাহিড়ী। পূজা সমাপনের পর সেই ঘরটিও খুলে দেওয়া হয়, দেওয়া হয় প্রসাদ। কড়া পুলিশ প্রহরা, ফটোগ্রাফি একেবারেই নিষিদ্ধ, এমনকি দরজার সামনেও গিয়ে ভিডিও করতে দেওয়ারও অনুমতি দেওয়া হচ্ছে না। এদিকে আজ এই ছোট্ট গলিটায় ভিড়ে ঠাসাঠাসি। শুধু একবার, শুধু একবার সেই গৃহের অভ্যন্তরে দর্শনের সে যে কী আকুলতা ভক্তকুলের মধ্যে, না দেখলে বলে বোঝানো যাবে না। তাই এই লম্বা লাইন। তবুও যতবার পারলাম বারে বারে এই লাইনে দাঁড়িয়ে ভেতরটা ঘুরে ঘুরে এলাম। ভেতরে চলছে গুরু পূজা। সুদর্শন লাহিড়ী বসে আছেন শ্যামাচরণ লাহিড়ীর বিরাট প্রতিকৃতির সামনে। প্রথমে ঘরটা বন্ধই থাকে, ঢুকেই ডান দিকে তিনটি শিবলিঙ্গ, একটি বৃহদাকৃতির, বাকি দুটো ছোট আকৃতির। ঘরটার ওপরে কালো লোহার খাঁচা, প্রাণপণে মেনটেন্যান্সের চেষ্টা করা হয়েছে এবং পুরানো যা কিছু ছিল সেগুলো আঁকড়ে রাখার প্রয়াস। দেখে ভালো লাগলো, যেন পৌঁছে গেলাম ঠিক সেই সময়ে যে সময়ে লাহিড়ী বাবা এখানে সশরীরে বিদ্যমান ছিলেন তার লীলা পরিকরদের সঙ্গে। নৈশব্দ বজায় রাখার অনুরোধ আসছে প্রতিনিয়ত।
পূজা পাঠ সমাপনান্তে 9:30 থেকে 9:45টার ভিতরে ভেতরের সেই ঘরটাও খুলে দেয়া হলো সর্বসাধারণের জন্য। ভিতর থেকে ভেসে আসছে সুরেলা মধুর গুরুবন্দনা। কোথাও অতিরিক্ত বাহুল্য প্রাচুর্য কিছু নেই, সবটাই বড় শান্ত, বড় স্নিগ্ধ, বড় ভক্তি বিজড়িত। আজ এই গুরু পূর্ণিমার দিনটিতে একটিমাত্র দিন, বছরের এই একটিমাত্র দিন শুধুমাত্র উন্মুক্ত হয়েছে শ্যামাচরণ লাহিড়ীর বাসস্থানের দরজা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন ক্রিয়াযোগে দীক্ষা গ্রহণকারী ভক্তকুল। শুধু দেশ কেন, বিদেশ থেকেও কত যে বিদেশি এখানে এসেছেন তার কোনো ইয়ত্তা নেই এবং সবাই এই দীর্ঘ লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন। কোথাও নেই এতটুকু বিশৃঙ্খলা। সকলে অপেক্ষা করছেন সারিবদ্ধভাবে ভিতরে শুধু একবার প্রবেশের জন্য। ঘরটি দর্শনান্তে বাইরে বেরিয়ে আসার সময় হাতে দেওয়া হচ্ছে সন্দেশ প্রসাদ। বারাণসীর বাঙালি টোলায় তথা মদনপুরায় পুরাতন দুর্গাবাটির এই লেনটিতে তখন ঠাসাঠাসি ভিড়। এখান থেকে বেরিয়ে আমরা পৌঁছলাম shyamacharan lahiri মার্গে অবস্থিত সত্যলোকে। সেখানেও তখন চলছে গুরু পূর্ণিমার মহোৎসব। পূজা করছেন উজ্জ্বল লাহিড়ী।